আজকে আমরা ক্যালেন্ডারের এমন একটা অদ্ভুত ঘটনা নিয়ে কথা বলবো যা শুনলে হয়তো প্রথমে বিশ্বাসই হবে না। একই বছরে দুটো হজ, আবার তিনটে ঈদ, মানে এটা কি করে সম্ভব, তাই না? চলুন এই রহস্যটাই আজ সমাধান করা যাক। জ্যোতির্বিজ্ঞানীরা কিন্তু বলছেন যে ঠিক এই ঘটনাই ঘটতে চলেছে, আর খুব বেশি দিন বাকিও নেই। ২০৩৯ সালেই সারা বিশ্বের মুসলিমরা এই অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হতে চলেছেন। আসলে এই পুরো ব্যাপারটার পেছনে রয়েছে দুটো আলাদা ক্যালেন্ডার। তো চলুন দেখি কিভাবে এই দুই ক্যালেন্ডারের হিসাব নিকাশ এমন একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করছে। ব্যাপারটা বুঝতে হলে আমাদের দুটো ক্যালেন্ডার দেখতে হবে। একটা হলো গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যেটা আমরা সবাই ব্যবহার করি। এটা চলে সূর্যের হিসেবে, আর বছর হয় ৩৬৫ বা ৩৬৬ দিনের। আর অন্যটা হলো ইসলামী হিজরি ক্যালেন্ডার, যেটা চাঁদ দেখে চলে। তাই এটা হয় প্রায় ৩৫৪ বা ৩৫৫ দিনের। তার মানে দুটো ক্যালেন্ডারের মধ্যে প্রতি বছর প্রায় ১১ দিনের একটা ফারাক তৈরি হয়, আর এই ১১ দিনের পার্থক্যটাই কিন্তু সবকিছুর মূলে। সৌদি আরবের একজন বিখ্যাত জলবায়ু ও জ্যোতির্বিজ্ঞান বিশেষজ্ঞ ড. আবদুল্লাহ আল মিসনাদ ঠিক এই কথাটাই বলেছেন। তার মতে হিজরি আর গ্রেগরিয়ান সৌরবর্ষের মধ্যে এই যে পার্থক্য, এটাই এই বিরল ঘটনার কারণ। ইসলামী ক্যালেন্ডারটা প্রতিবছর প্রায় ১০ থেকে ১১ দিন করে ছোট হয়। এই ১১ দিনের পার্থক্যের জন্য কি হয় জানেন? প্রতি বছর ইসলামী বা হিজরি তারিখগুলো সৌর ক্যালেন্ডারের তুলনায় ১১ দিন করে এগিয়ে যেতে থাকে। ব্যাপারটা অনেকটা একটা রেসের মতো, যেখানে একজন দৌড়বিদ আরেকজনের থেকে একটু দ্রুত দৌড়াচ্ছে। আচ্ছা, এই এগিয়ে যাওয়ার ব্যাপারটা ঠিক কেমন সেটা আরও পরিষ্কারভাবে বোঝার জন্য চলুন আমরা ২০৩০ সালের দিকে একবার তাকাই। হ্যাঁ, ২০৩৯ সালের সেই বড় ঘটনার একটা ঝলক বা ট্রেলার বলতে পারেন, সেটা দেখা যাবে ২০৩০ সালেই। তখনই আমরা এই ক্যালেন্ডার শিফটের একটা চমৎকার উদাহরণ দেখতে পাব। কিভাবে? দেখুন, ২০৩০ সালের একদম শুরুতে জানুয়ারিতে রমজান মাস শুরু হবে। আবার সেই একই বছরে, মানে ২০৩০ সালেরই ডিসেম্বরে রমজান মাস আরেকবার শুরু হবে। ভাবা যায়? আর এটা কিন্তু কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, এটা একটা নির্দিষ্ট চক্র মেনে চলে। এর ঠিক ৩৩ বছর আগে, অর্থাৎ ১৯৯৭ সালেও ঠিক একই ঘটনা ঘটেছিল। সুতরাং এটা ক্যালেন্ডারের একটা প্যাটার্ন, যা আগে থেকে অনুমান করা যায়। তো ২০৩০ সালের উদাহরণ থেকে ব্যাপারটা তো পরিষ্কার, তাই না? এবার চলুন আসল ঘটনায় ফেরা যাক, সেই ২০৩৯ সাল। দেখা যাক ওই বছর ঠিক কি কি অপেক্ষা করছে। এই যে দেখুন টাইমলাইনটা, এখানেই আমাদের সব প্রশ্নের উত্তর। বছরের একেবারে শুরুতে ৬ জানুয়ারি হল প্রথম ঈদুল আজহা, তারপর বছরের মাঝামাঝি ১৯শে অক্টোবর ঈদুল ফিতর, আর বছর শেষ হওয়ার ঠিক আগে ২৬শে ডিসেম্বর আবার ঈদুল আজহা। মানে একই গ্রেগরিয়ান বছরে তিন তিনটে ঈদ। তার মানে কি দাঁড়াচ্ছে? ২০৩৯ সালে মুসলিমরা দুটো হজ পালন করার সুযোগ পাবেন, দুটো আরাফার দিন, আর ঈদুল আজহাও হবে দুটো।
এর সাথে তো একটা ঈদুল ফিতর আছেই। সবকিছু মিলিয়ে সত্যি এক বিশেষ বছর হতে চলেছে। কিন্তু প্রশ্ন হল, দুটো ঈদুল আজহা এক বছরে কিভাবে? এখানেই আসল মজাটা। দেখুন, দুটো ঈদ একই গ্রেগরিয়ান বছর মানে ২০৩৯ সালে হলেও হিজরি ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু বছরটা আলাদা। জানুয়ারির ঈদটা হবে ১৪৬০ হিজরি সালের, আর ডিসেম্বরের ঈদটা হবে পরের হিজরি বছরের, অর্থাৎ ১৪৬১ হিজরির।
তাহলে এই যে ক্যালেন্ডারের একটা অদ্ভুত খেলা, এর আসল মানেটা কি? এটা কি শুধুই কতগুলো তারিখের হিসাব?
না, এটা কোনো ভুল বা কাকতালীয় ব্যাপার নয়, বরং এটা হল সময়কে মাপার দুটো ভিন্ন পদ্ধতির এক অসাধারণ মিলন। একদিকে যেমন আছে মহাকাশের নিখুঁত হিসাব, তেমনি অন্যদিকে আছে বিশ্বাস আর সংস্কৃতি। দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে। শেষমেশ এই বিরল মহাজাগতিক ঘটনাটা আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, সময়কে আমরা যেভাবে দেখি বা মাপি সেটাই একমাত্র উপায় নয়। আমাদের জীবন আর সময়কে মাপার কতই না ভিন্ন ভিন্ন রাস্তা থাকতে পারে, তাই না?